Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to Jannatul's cooking world. আজকের পর্বে আমি আপনাদেরকে করে দেখাবো হোটেল স্টাইলে শুটকি ভর্তা। আর শুটকি ভর্তা কম বেশি সবারই খুব পছন্দ। তবে ওনাদের রান্নার ক্ষেত্রে কোনো উপকরণ যেহেতু উপরে ভেসে থাকে না, তো রান্নাটা কিভাবে করা হয়েছে এটা অনেকেই ধরতে পারেন না। তবে ওই মজার রেসিপিটা সবারই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করতে ইচ্ছে করে। আজ আমি একদম সহজভাবে রেসিপিটি শেয়ার করছি, আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। তো প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই চ্যাপা শুটকি ভর্তার জন্য কোন কোন উপকরণ লাগছে। রসুনের কোয়া নিয়েছি 25 থেকে 26টি বা তারও একটু বেশি হতে পারে, 1 কাপ পেঁয়াজ আর 3টি বড় সাইজের চ্যাপা শুটকি নিয়েছি, 8 থেকে 10টি বা 11টিও হতে পারে শুকনো মরিচ নিয়েছি। তারপরে নিয়েছি হচ্ছে টমেটো, একটা টমেটো পুরোটা মাঝখানে নরম অংশগুলো অর্থাৎ বিচির অংশগুলো ফেলে দিয়ে আমি টমেটোটা 4 ভাগ করে নিয়েছি। আর এখানে শুকনো মরিচ তো অবশ্যই নিতে হবে কালারের জন্য। টমেটোটাও অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, কালারের জন্য জাস্ট আমি দিয়েছি। তারপরে এখানে আমি একটা বাটিতে শুকনো মরিচগুলো ভিজিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণ, যাতে এগুলো ব্লেন্ড করতে আমার সুবিধা হয়। আর চেপা শুটকিগুলো আমি ভিজিয়ে রাখবো। আর এগুলো বাজার থেকে যেহেতু কেনা একদমই অপরিষ্কার, তো ভিজিয়ে রাখলে উপরে যে ময়লাগুলো আছে সেগুলো সহজেই উঠে আসবে। তো আমি এটা 5 মিনিটের জন্য একটু ভিজিয়ে রাখবো। তো 5 মিনিট পরে ফিরে এলাম। তো 5 মিনিট পরে দেখুন এগুলো খুব সুন্দরভাবে মাছের উপরে যে আঁশগুলো আছে সুন্দরভাবে উঠে আসছে। তো ওপরের অংশটা একটু ভালোভাবে মনে হয় ভিজেনি, যার কারণে চামড়া সহ উঠে আসতেছিল। তো নিচেরগুলো ভালোভাবেই উঠেছে। তো এই যে দেখুন উপরের আঁশগুলো খুব সহজে উঠে আসছে সুন্দরভাবে। তো শুটকি মাছগুলো আমার পরিষ্কার করা শেষ। এখন আমি কাঁটাগুলো কেটে নেব আর মাথাটা পুরোটাই একদম ফেলে দিব। ও মাথার ভিতরে যে এই যে ফুলের মতন অংশ আছে, তো এই অংশটাও ফেলে দিব। এর মধ্যে অনেক ময়লা থাকে আর এটা সহ রান্না করলে ভর্তাটা একদম কালো দেখাবে। তো দেখুন মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন ব্লেন্ডার জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে আমি শুকনো মরিচগুলো পানি থেকে তুলিয়ে নিয়েছি, সেগুলোও দিয়ে দিব। তারপরে টমেটো এবং রসুনের কোয়া সবগুলোই আমি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এখন আমি ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে শিলপাটাও ব্লেন্ড করে নিতে পারেন, কারণ শিলপাটা ব্লেন্ড করে নিলে দেখা যাবে সময় একটু বেশি লাগবে, পরিশ্রমও হবে। তো আর ব্লেন্ডারে ব্লেন্ড করতে জাস্ট সময় লেগেছে কয়েক মিনিটের মতন। তো এই যে দেখুন কিভাবে ব্লেন্ড করে নিয়েছি। যাই হোক, চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে 1/3 কাপ পরিমাণ আমি মাস্টার্ড অয়েল অর্থাৎ সরিষার তেল ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তো 1 কাপ পেঁয়াজের পুরোটাই আমি দিয়ে দিয়েছিলাম, অল্প একটু রেখেছিলাম, মনে হচ্ছিল পেঁয়াজটা একটু বেশি হয়ে যাবে, যার কারণে অল্প একটু রেখে এই যে এইটুকু পরিমাণ রেখে আমি সবটুকু পেঁয়াজ কুচি আমি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা লাল লাল অর্থাৎ নরম না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে।
তো দর্শক, আমার চ্যানেলে যারা আপনারা নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তারপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ 1 চামচ। আর যেহেতু সামুদ্রিক মাছ এটাতে এমনিতেই লবণ থাকে, তো লবণটা একটু অবশ্যই বুঝে শুনে আপনারা দিবেন। তো এখন মশলাগুলো ভালোভাবে 2-3 মিনিটের মতো নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। তো মশলা কষানো শেষ আমার। এখন আমি শুটকিগুলো, অর্থাৎ শুটকির যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি এখন দিয়ে দিব। আর এই শুটকি ভর্তাটা এতটাই মজার যে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এটা কতটা মজার। আমি জানি আপনারা এর ফ্যান হয়ে যাবেন। তো এখন আমি অল্প একটু পরিমাণে পানি দিব, অর্থাৎ ওই বাটিটা ধুয়ে, ব্লেন্ডার জারটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিলাম অল্প পরিমাণে। এই রান্নাতে খুব অল্প পরিমাণে পানি ব্যবহার করতে হবে, কারণ পানিটা ছেড়ে দিবে যেহেতু টমেটো দেওয়া আছে। এই যে দেখুন, আর ভর্তা থেকে খুব সুন্দর স্মেল আসতেছিল। আপনারা বাসায় তৈরি করলেই বুঝতে পারবেন এটা কতটা মজার ভর্তা হয়। তো ভর্তাটা ভালোভাবে কষানো হয়েছে কিভাবে বুঝবেন, আর যেহেতু এটা ভুনা ভর্তা, তো উপরে যখন দেখবেন যে তেলটা ভেসে উঠেছে সে পর্যায়ে বুঝতে হবে যে কষানোটা একদম পারফেক্ট হয়েছে। তো আমি এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখেছি, কারণ যদি জোরে বা বেশি দ্রুত জাল দেওয়া যা হয় তাহলে দেখা যাবে যে রসুনের যে একটা এক্সট্রা গন্ধ থাকে, শুটকির যে একটা এক্সট্রা গন্ধ থাকে, সেটা কিন্তু থেকেই যাবে। তো যার কারণে আস্তে আস্তে এটাকে রান্না করে নিতে হবে। তাড়াহুড়ো করে রান্না করলে কিন্তু এর স্বাদটা পারফেক্টলি পাওয়া যাবে না। তো এই যে দেখুন, রান্নাটা প্রায় আমার হয়ে এসেছে, তেলটা ছেড়ে দিয়েছে আর নিচের দিক থেকেও সুন্দরভাবে ছেড়ে ছেড়ে দিচ্ছে। আপনারা যারা বেশ কয়েকদিন রেখে খেতে চান তারা এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন, আর যারা রান্না করার সাথে সাথে খেয়ে ফেলতে চান তাহলে তারা একটু শুকিয়ে রান্না করে নিতে পারেন, অর্থাৎ একটু শুকনো শুকনো ভর্তা টাইপের করে। আমার চ্যাপা শুটকি ভুনা রান্না শেষ। তো এখন আমি চুলাটা অফ করে দিব, দিয়ে এই তো আপনাদের সামনে পরিবেশন করছি। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ। আমি জানি আপনাদের দেখেই খেতে ইচ্ছে করবে। তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।